সব জানানো হয়েছে।
দাদার কাছে যে হাত জোর করেছি, হাত ধরে কেঁদে এসছি, তাও দাদা আসেনি।
এখন একটু সার হয়েছে।
আমি অনেককে ফোন করেছি, অনেককে রিকোয়েস্ট করেছি, ইউটিউবার বলো, ই বলো, এটা হ্যাঁ অনেককে বলেছি আমরা তো পারছি না, তাই অনেককে বলেছি।
ওই সুইচটা অন করে যাও, দেখো তো ওটা নাকি। হ্যাঁ, উনি সত্যি উনি যা করেছেন না,
পুজোর সময় প্যান্ডেলে প্যান্ডেলে যে আমি অনুরোধ করেছি, দাদা একটু সাহায্য করুন,
হ্যাঁ, হেল্পের জন্য।
মানে এই হ্যান্ডবিল নিয়ে আপনি সাহায্য গেছে মানে সাহায্য।
সাহায্য করুন। না, তখন তো হ্যান্ডবিল ছাপাতে
আচ্ছা আচ্ছা।
তখন এখনো ছাপানো হয়নি,
পারিনি, তার আগে সবার কাছে দুর্গাপুজোর প্যান্ডেলে প্যান্ডেলে আমি যে বলেছি, দাদা একটু সাহায্য করুন, এরকম একটু মেয়ে অসহায় অসহায়, সবাইকে বলেছি, কেউ এগিয়ে আসেনি।
উনি বলেছেন।
আজকে তুমি একটু কতদিন পারে এসেছো এগিয়ে, তোমাকে জানি না কতটা কি করতে পারবে, তোমাকে অশেষ ধন্যবাদ।
দিদি কেমন আছেন?
আমার পায়ে খুব ব্যথা, এই জন্য উঠতে পারছি না।
পায়ে খুব ব্যথা, উঠতে পারছেন না?
হুম।
কী সমস্যা পায়ে আপনার?
এদিকটাতে একদম মানে প্যারালাইস হয়ে পড়ে আছে,
স্ট্রোক হয়ে গেছিল।
স্ট্রোক হয়ে গেছিলো।
আচ্ছা, আপনার মানে স্ট্রোক হয়েছিল, স্ট্রোক থেকে মানে বাঁ দিকটা প্যারালাইজ টাইপের হয়ে গেছে।
হ্যাঁ হুম।
কতদিন আগে হয়েছে এটা?
এটা আশ্বিন মাসে 3 মাস আগে, 4 মাস হচ্ছে।
ও আচ্ছা, 3 মাস ধরে এরকম অবস্থা, মানে পুরো বিছানা শয্যা হয়ে আছেন,
হুম হুম। কিন্তু উঠতেও পারছি না।
উঠতেও পারছেন না। তো খাওয়া দাওয়া এগুলো আপনি কী করে করেন?
পাশে পাড়ার কাকিমা এসে খাইয়ে দিয়ে যায়।
ও আচ্ছা, এই পাড়ার থেকে কি লোকজন আসে, এরা আপনাকে খাবার দাবার খাইয়ে দিয়ে যায়। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এমনিতে আপনার কে কে আছে?
আমার দাদা দিদা সবাই আছে, কেউ আসছে না।
ও আচ্ছা, আপনার দাদা দিদি সবাই আছে, কেউ আসছে না, মানে খোঁজও নিচ্ছে না।
না না না, আমরা একটু ভাড়া থাকতাম।
এই বাড়িটা কি আপনাদের? আচ্ছা, আপনি ভাড়া থাকতেন।
হ্যাঁ, ভেঙে আমার জন্য এটা ছোটো করে একটা ঘর করে থাকার জন্য।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে ভাড়া থাকতেন, সে ওর জন্য আর কি আপনাকে এই ঘরটা ভেঙে আবার এখানে থাকার জন্য আমাকে ব্যবস্থা করে দিয়েছে আর কি।
হুম হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা। তো মানে আপনার দাদা দিদি আছে, এরাও আপনাকে খোঁজ খবর নেয় না। তো আপনার চিকিৎসা চলছে?
হুম, আসেনি। চিকিৎসা চলছে, সেরকমভাবে হচ্ছে না। পাড়ার প্রতিবেশীরা সাহায্য করেছে, সাহায্য করে তাদের মতোই হয়েছে। একটু ডাক্তার দেখানো, এখন ফিজিওথেরাপি রোজও আসতে পারছে না টাকার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে রোজ আপনার ফিজিওথেরাপি হয় কিন্তু টাকার জন্য আসতে পারছেন না।
না না,
তো কী করে চলছে, কী করে আপনার?
ওই তো পাড়ার প্রতিবেশীরাই তো এসে খাইয়ে দিয়ে যায়।
ও, পাড়ার প্রতিবেশীরা এসে আপনাকে খাবার দিয়ে যায়, সাহায্য করে যায়, সেটা দিয়ে আপনার চলে, তাই তো?
হ্যাঁ।
তবে আপনাদের কি কিংবা কোনো রিলেটিভ না?
না না, রিলেটিভ না,
না না,
তবে
আবার এই জানাশোনা আমাদের বাড়িও যেত, দুটো খেত চাইতো, খেতে দিতাম, আমাদের বাড়ি যেত, এইভাবে পরিচয়।
প্রতিবেশী। হুম। এই একটা
তারপর বিছানায় পড়েছিল, তারপরে হসপিটালে আমরা ভর্তি করলাম। তো চুচড়ো, চন্দননগর, একদিন দুদিন ঘরে পড়েছিল, আমরা কেউ টের পাইনি।
আচ্ছা।
চন্দননগর ভর্তি করলাম, করে তারপরে বলেছে স্ক্যান করাতে হবে, চুচড়ো নিয়ে গেলাম। চুচড়োর থেকে দুদিন স্ক্যান করে দুদিন বললো বাড়ি নিয়ে যান, নাইলে মেডিকেলে নিয়ে যান। এবার মেডিকেলে নিয়ে কে দৌড়াদৌড়ি করবে, কেউ তো নেই, অত টাকা পয়সাও নেই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা।
মেডিকেলে নিয়ে যেতে বলেছিল, আমরা নিয়ে যেতে পারিনি। তা বাড়িতে এনে একটা লাইট ফ্যান ব্যবস্থা করলাম, ফ্যানটা ভাড়া করে, গরমের মধ্যে স্ট্রোক হয়ে গেছিলো, বুঝলে। তারপরে হ্যান্ডবিল ছাপিয়ে লোকের কাছে আমরা নিজেরা কিছু সাহায্য করলাম, এই পাড়ার লোক সাহায্য করছে।
এই এই হ্যান্ডবিলটা ছাপিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে ওনার,
এরকম আরও 4টে 5টা ছাপিয়েছে।
এই সবাইকে দিয়ে,
আচ্ছা, মানে ওনার সাহায্যের জন্য আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়ে রেখেছি, যে যা দেয় ওই দিয়ে পয়সা অনুযায়ী থেরাপি হচ্ছে, নাহলে থেরাপি করাতেই পারছি না আমরা।
আচ্ছা আচ্ছা।
এবার একটু আয়াও রাখতে হচ্ছে রাত্রেবেলা, না একা একা কে পড়ে থাকবে। থেরাপিও করাচ্ছি, একদিন বাদ দিবে একদিন, আর আয়া রেখেছি, ও দিয়েই চলছে। আর আমরা সবাই একটু খাবার দিয়ে যাই, ওই খেয়ে রয়েছি। ডাক্তার আনতে গেলে বাড়িতে 800 টাকা নিচ্ছে, দুবার এনেছি তাও।
মানে ভিজিট লাগছে।
হ্যাঁ, নিয়ে যেতে পারলে অনেক ভাড়া তো, অ্যাম্বুলেন্স ভাড়া লাগবে, অনেক টাকা লেগেছে আমাদের অ্যাম্বুলেন্স ভাড়া করে এখানে ওখানে করতে অনেক টাকা লেগেছে।
হুম।
কিন্তু কলকাতা নেওয়ার মতন আমাদের সামর্থ্য নেই। আমরা অনেকের কাছে গেছি সাহায্যের জন্য, প্রচুর লোকের কাছে গেছি, মন্ত্রী থেকে আরম্ভ করে পাড়ার কাউন্সিলর সবার কাছে গিয়েছি সাহায্যের জন্য। যে যে যে
কোথা থেকে কোনো সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, কমিশনার সাহায্য করছে, মানে
হ্যাঁ,
আচ্ছা
ওকে ওষুধটা কিনে দিচ্ছে, ওষুধ যা লাগছে মোটামুটি উনি কিনে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মন্ত্রীর কাছে উনি বলেছে মেডিকেলে নিয়ে যান, আমি লিখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো।
না বলবেন না।
এবার তো আমরা নেওয়া যাওয়া সম্ভব না, উনি বলেছেন লিখে নিয়ে যান আপনারা, আমি লিখে দিচ্ছি।
হ্যাঁ, সেই মেডিকেলে নিয়ে গেলে কে মেডিকেলে নিয়ে যাবে, ওখানে তো থাকতে হবে কাউকে, কে থাকবে ওর কাছে?
সেটাই তো, মানে ওনারা যে বাড়ি থেকে আছে, দাদা বোন টোন এরা এসে
কেউ দাদার কাছে যে হাত জোর করেছি, হাত ধরে কেঁদে এসছি, তাও দাদা আসেনি।
সবাইকে সব জানানো হয়েছে।
মানে মানবিকতাটাই এরা হারিয়ে ফেলেছে।
হ্যাঁ,
হারিয়ে ফেলেছে।
যে মানে বোন একটা অসুস্থ হয়ে এইভাবে বিছানায় পড়ে আছে, যে একটু দিব্যি সুস্থ হয়ে গেলে যে হাঁটাচলা করে খেতে পারবে, চলতে পারবে নিজের,
না, ওটাই আমরা চাই যে একটু হাঁটাচলা করতে পারুক, ওটাই আমরা চাই।
হ্যাঁ, একটু হাঁটাচলা করুক, ওটাই চাই।
খাওয়ার ওর ও দেবে, ঠিক খাওয়ার জোগাড়টা হয়ে যাবে, কিন্তু আমরা কি বলবো, আর বলার কিছু নেই।
ফিজিওথেরাপিস্টটা ঠিকমতো হলে ভালোই সুস্থ হয়ে যাবে, কিন্তু ওটা তো রেগুলারলি চলছে, হচ্ছে না।
কিন্তু কতজন দেবে
ও রেগুলার যদি রেগুলারলি থাকে তাহলে ও বোধহয় ভালোই সুস্থ হয়ে যাবে। তা ফিজিওথেরাপিস্ট এই দুদিন তিন দিন মাঝে মাঝে হয় কাজ।
মানে বাদে বাদে হয়।
টাকার জন্য উনিও একটু মানবিকতা দেখাচ্ছে,
হ্যাঁ, উনি খুব ভালো মানুষ, উনি বলেছেন যে আপনারা সত্যি কী করে দেবেন, ওই জন্য আমি গ্যাপ দিয়ে দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। ও ডাক্তার কী বলেছে ওনাকে?
ডাক্তার বলেছে ওই ফিজিওথেরাপিস্ট ভালো মতো করাতে, আর ঠিক মতো টাইমে ওষুধপত্র খাওয়াতে, একটু ভালো মন্দ খাওয়াতে, আর সবসময় হাসি খুশি, হ্যাঁ, যেন মেন্টাল ডিস্টার্ব না হয়, এইরকমভাবে থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারাদিন একা পড়ে থাকে তো, এ আসে ও আসে।
আর খুব চিন্তা করে, মানে বুঝতেই পারছেন তো
সে তো স্বাভাবিক, চিন্তা তো করবেই।
হ্যাঁ, চিন্তা তো
একা থাকলে যেমন
একা
হবেই, কারণ
হয়।
থাকলে অসুস্থ
হ্যাঁ
যে কোনো একটা মানুষ মানে সুস্থ থাকলেও সে
চিন্তা তো করবে, সুস্থ
হ্যাঁ, আজ
একা থাকলে
থাকলেও অনেক
3 মাস ধরে, 3 মাসের বেশি হয়ে গেছে যে বিছানায় পড়ে আছে।
ডিপ্রেশনে চলে যায়।
যদি সেই রকম মানে সহযোগিতা পেত, বন্ধুত্ব পেত, মানে নিজের লোকেদের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার মনে হয় ও সুস্থ হয়ে যেত এতদিন।
আর আমরা তো সবাই হাউস ওয়াইফ, তাই না? কি আর করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা চাই একটু সুস্থ হয়ে হাঁটাচলা করুক, তাও হবে।
একটু হাঁটাচলা করুক, কেননা সত্যি কথা বলতে কি, ওটা করলে এই আয়ার খরচাটা লাগে না আর কি। এই নিজে থেকে বাথরুম পায়খানা গিয়ে একটু ওটা করতে পারতো, কিন্তু সেটা তো পারে না, যেহেতু ওই আয়াটা রাখতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে সমস্যা আর কি।
হুম,
মানে পাটা কি বলছিলেন, পায়ে কি সমস্যা হয়েছে ওনার?
ওই তো
পা লাড়াতে পারছে না তো,
ও আচ্ছা, পাটা পুরো।
ডান পাটা ঠিক আছে, বাঁ পাটা ওই রকম,
বাঁ পাটা আর বাঁ হাতটা।
ও আচ্ছা আচ্ছা।
বাঁ হাতটা তো,
এই দিকটা পড়ে গেছে, নিজে উঠতে পারে না, নিজে বসতে
হ্যাঁ, মানে বাঁদিকটা পুরো পড়ে গেছে।
হ্যাঁ এই তো, এই যে এই বাঁ হাতটা কিছু করতে পারে না, বাঁ হাতটা যেমনকার তেমনই রয়েছে।
পারে না, নিজে উঠতে পারে না তো।
মানে বা সাইডটা পুরো ই হয়ে গেছে, অনেকটা রিকভার হয়েছে, তাই না?
হ্যাঁ, ওই ফিজিওথেরাপি
আচ্ছা আচ্ছা, কিছুটা রিকভারি হয়েছে আর কি।
হ্যাঁ, অনেকটাই হয়েছে।
কিছুটা হয়েছে, কেননা হাতটা
হ্যাঁ, ফিজিওথেরাপি বলেছে ঠিক মতো, ফিজিওথেরাপি বলেছে মানে ঠিক মতো রোজ করালে একদিন
হুম।
রোজ করালে, যেটা আমি আপনাকে বললাম, যদি রেগুলার করানো হয় ওটা,
আগে থেকে করালে ও উঠে দাঁড়াতো, আগে থেকে করানো হয়নি টাকার জন্য।
টাকার জন্য তো প্রথম থেকে করাতে পারিনি, করাতে
প্রথম থেকে করালে এতদিন,
এই
পারলে বলছে
আগে সুস্থ হয়ে যেত আর কি।
আঙুলগুলো সুস্থ,
হ্যাঁ আরেকটা সুস্থ হয়ে যেত।
বলছে রোজ করালে, হ্যাঁ এখন একটু
আঙুল টাঙুল খুব ফোলা ছিল, এখন তো অনেকটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন একটু ভালো আছে বলেছে।
হুম,
আচ্ছা, আগে থেকে একটু ভালো আছেন।
আগে দাঁড়াতেই তো পারতো না।
হ্যাঁ, আরে না, হাতটা খুবই সার ছিল
আচ্ছা আচ্ছা।
লাইটটা জ্বালিয়ে দিলে ভালো হতো।
না, এখন একটু সার হয়েছে।
আমি অনেককে ফোন করেছি, অনেককে রিকোয়েস্ট করেছি, ইউটিউবার বলো, এই বলো, সব এটা, হ্যাঁ অনেককে বলেছি আমরা তো পারছি না, তাই অনেককে বলেছি।
ওই সুইচটা অন করে দাও, দেখো তো ওটা নাকি। হ্যাঁ, উনি সত্যি উনি যা করেছেন না,
পুজোর সময় প্যান্ডেলে প্যান্ডেলে যে আমি অনুরোধ করেছি, দাদা একটু সাহায্য করুন,
হ্যাঁ, হেল্পের জন্য,
মানে এই হ্যান্ডবিল নিয়ে আপনি সাহায্য গেছে গেছে মানে সাহায্য।
সাহায্য করুন। না তখন তো হ্যান্ডবিল ছাপাতে
তখন
আচ্ছা আচ্ছা।
পারিনি, তার আগে সবার কাছে দুর্গাপুজো প্যান্ডেলে প্যান্ডেলে আমি যে বলেছি, দাদা একটু সাহায্য করুন, এরকম একটা মেয়ে অসহায় অসহায়, সবাইকে বলেছি, কেউ এগিয়ে আসেনি।
ছাপানো হয়নি, উনি বলেছেন।
আজকে তুমি একটু কতদিন পারে এসেছো এগিয়ে, তোমাকে জানি না কতটা কি করতে পারবে, তোমাকে অশেষ ধন্যবাদ।
তোমার কতটা দূর দিয়ে এসছে তো ওইটাই তো।
হ্যাঁ
না না, এটা আমার কাজ, এরকম করে বলবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তোমার কাজে আরও সাহায্য করো, আর সবার পাশে এগিয়ে যাও, এটাই বড় কথা, তাই না?
আমি অনেককে বলেছি, তুমি দেখো আমার ফোনটা, আমি তো এমনি ভিডিও করতে পারি না, ফোন করে করে, হ্যাঁ হ্যাঁ তাও আমি পাঠাতে পারিনি, এর জায়ের কাছে
আপনি তো আমাকে ভিডিও করে ক্লিপ পাঠিয়েছিলেন যে উনি।
আমি করলাম, তারপরে ভিডিওটা আমি করে নিয়ে গেলাম, তারপরে ও করলো পাঠালো।
গেছি, এ ও করে নিয়ে গেছে, তখন তো সবে বাড়ি এনেছি, ফ্যানটা ভাড়া করেছি 400 টাকা
হাসপাতাল থেকে।
আচ্ছা আচ্ছা।
ভাড়া করে এনেছি, এরা বাড়িওয়ালারা একটু লাইট বলে কয়ে লাইট দিয়েছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তারপরে এই বোর্ড দিয়ে এই দিয়ে,
এই কারেন্ট ছাড়াই থাকতো,
হুম।
হ্যাঁ এ
এই লাইন ছাড়াই থাকতো বাড়িতে।
ও আচ্ছা, লাইন ফাইন।
গরমে স্ট্রোক হয়ে গেছিলো তো, কারেন্ট ছিল না, কিচ্ছু ছিল না, বুঝেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ওই নিজের লোক থাকতে কেউ দেখে না, একটা টেনশানেতে এই করে করে প্রেশার হাই হয়ে যায়।
তারপরে খাওয়া দাওয়া ঠিক ছিল না, এ দিত ও দিত, তখন ওইটুক খেত, জল নেই বাড়িতে, কিচ্ছু নেই, লাইট ছিল না, জল ছিল না, কিচ্ছু ছিল না।
হ্যাঁ,
এইভাবে পড়ে থেকে থেকে আর খাওয়া দাওয়া হতো না, স্ট্রোক হয়ে গেছিল।
তারপরে দুদিন পরে আমরা খবর পেয়েছি এরকম পড়েছিল এখানে। তারপরে একে খবর দিলাম, ও সে চন্দননগর ভর্তি করলাম সঙ্গে সঙ্গে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর সিটি স্ক্যান করানো হলো, ওই সমস্ত কিছু রয়েছে।
আর হেন লোক আমি ফোন করেছি, সবাইকে রিকোয়েস্ট পাঠিয়েছি যে একটু দয়া করুন, একটু দয়া করুন, মেয়েটাকে একটু দয়া করুন।
ঠিক আছে, আমি আসলাম, যতটা পারি আমি নিজের সামর্থ্যের মধ্যে কিছু হেল্প করে যাচ্ছি। বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, এই যে দিদিটা দেখতে পাচ্ছেন, ইনি দীর্ঘ 3 মাস যাবৎ বিছানা শয্যা হয়ে আছেন। তো ওনার এই মানে বাঁ হাত আর বাঁ পাটা, মানে পুরো বাঁ দিকটাই পুরো বসে গেছে, মানে পড়ে গেছে। উনি ঠিক করে উঠতেও পারছেন না, বসতেও পারছেন না। তো ওনার প্রতিদিন ওনার ফিজিওথেরাপি দরকার, যেখানে একটা ফিজিওথেরাপি করতে 350 থেকে 400 টাকা দরকার হয়। তো যে ফিজিওথেরাপি করেন উনি এতটাই সহৃদয় ব্যক্তি যে যেটা ওনার ন্যূনতম, যেটা না নিলে নয় আর কি, মিনিমাম 100 থেকে 150 টাকা নিয়ে ওনার মানে ফিজিওথেরাপিটা করেন। তো সেটাও প্রতিদিন সম্ভব না। তো ওনারা যতটা সাহায্য করেন, আর এই ওনারা এই হ্যান্ডবিলের মাধ্যমে কিছুটা সাহায্য তুলেছেন। আর এই দিদি দেখতে পাচ্ছেন, ইনি সেই দুর্গাপুজো থেকে উনি অসুস্থ। তো দুর্গাপুজোর সময় প্যান্ডেল প্যান্ডেলে গিয়ে ঘুরে এসেছেন, মানে কিছু লোকের কাছে সাহায্য চেয়েছেন, তো তাও মানে সাহায্যের হাত কেউ বাড়িয়ে দেয়নি। তো আমাকে রিকোয়েস্ট করেছে, তাই আমি আজকে এখানে আসা। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যে যতটা পারেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে আপনারা যদি সাহায্য করেন, হয়তো উনি মানে আপনাদের সাহায্যের জন্য উনি সুস্থ হয়ে যাবেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, যে যতটা পারেন প্লিজ আপনারা একটু এগিয়ে আসুন, তো হয়তো উনি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যেতে পারবে। আর ওনার আজকে দাদা আছে, বোন আছে, মানে থেকেও আজকে ওনার কেউ নেই। তো উনি এই বাড়িটাতে উনি থাকেন, যে উনি দীর্ঘদিন এই বাড়িতে এখানে ভাড়া ছিলেন। তো এই ঘরটা ভেঙে দিয়ে তো ওনাকে এই থাকার মতো একটা ব্যবস্থা করে দিয়েছে। আজকে উনি অসুস্থ, তো দেখার মতো কেউ নেই। তো প্লিজ আপনারা একটু ওনার পাশে এগিয়ে আসুন, কিছু সাহায্য করুন, যেন উনি আপনাদের সাহায্য দ্বারা উনি সুস্থ হয়ে যেতে পারে। তো এই যে এরা পাড়া প্রতিবেশী, এরাই ওনার সাহায্যের জন্য এগিয়ে এসেছেন, এরাই আমাকে ফোন করেছিল। তো আজকে আমি আসলাম ওনার বাড়িতে, আমার মানে দেখে ভীষণই খারাপ লাগছে। তো প্লিজ বন্ধুরা আপনারা একটু এগিয়ে আসুন, আমার ঠিক যতটা সামর্থ্য সেটা দিয়ে আমি একটু ওনাদের সাহায্য করে যাচ্ছি। তো আপনাদের কাছেও আমার অনুরোধ রইল, যে যতটা পারেন প্লিজ একটু সাহায্যের জন্য এগিয়ে আসবেন। দিদি, আমার এই যতটা সামর্থ্য সেটা দিয়ে আপনাকে এই সামান্য কিছু সাহায্য আমি করে গেলাম, ঠিক আছে? এটা দিয়ে যতটা হয় আপনি চিকিৎসা করবেন, ঠিক আছে?
হুম।
আমি আবার আসবো, আমি খোঁজ নেব, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ।
আর আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলে দিন যারা আপনার পাশে একটু এগিয়ে আসবে।
হাত জোর করে বলো, এক হাত তুলতে পারবে না তো,
হুম।
এটা রাখো, রেখে হাত জোর করে বলো।
হ্যাঁ, তুলতে
ওটা তুলতে পারবে না তো হাত।
তুলতে পারবে না হাতটা।
ও তুলতে পারবে না, তাহলে এমনিই বলো যে সবাই আমার পাশে একটু দাঁড়াবেন।
হ্যাঁ।
হাত দেখাও এরকম করে।
সবাই আমার পাশে এসে একটু দাঁড়ান।
কিছু কথা বলতে চাইছে না।
হ্যাঁ, না,
বলো বলো।
আপনি আপনার মতো করে বলুন।
হুম, বুঝতে পারলি?
আপনারা সবাই আমার পাশে থেকে আমাকে একটু সাহায্য করুন, তাহলে আমার খুব উপকার হয়।
আপনারা আমার পাশে থেকে আমার।
আমি একটু হেঁটে বেড়াতে পারি, হাঁটতে পারি, আমার সুবিধা হয় তাহলে।
ঠিক আছে দিদিভাই, আমি তবে আসছি, ঠিক আছে?
হুম,
আমি খোঁজ নেব আপনার, আর আপনি মানে চিকিৎসাটা কন্টিনিউ করুন, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে দিদিভাই, তবে আসছি, তবে ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও।
ঠিক আছে,
এসো আবার ফোন টোন করো।
ঠিক আছে।